হযরতের ওরস থেকে মেসেজ নেন। যারা ওরস করেছেন তাদেরকেও বলছি, আর যারা ওরসে এসেছেন তাদেরকেও বলছি, আর যারা ওরসে সাহায্য করেছেন তাদেরকেও বলছি, ওরস করা মুস্তাহাব। ওরস না করলে পাপ হবে না, গুনাহ হবে না, মাহশারের দিন জিজ্ঞাসা করা হবে না যে তুমি খাজা গারিবের নামাজের ওরস করেছিলে কি করো নাই, আলা হযরতের ওরস করেছিলে কি করে নাই। তোমাকে জিজ্ঞাসা করা হবে না ইমামে রব্বানির ওরস করেছো না করো নাই, এ জিজ্ঞাসা করা হবে না। কিন্তু মাহশারের দিন তোমাকে আমাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি নামাজ পড়েছো কিনা। হ্যাঁ, বিশেষত্ব আজ তার ব্যক্তিত্বের উপরে পৃথিবীর বিভিন্ন গবেষণালয়ে, ইউনিভার্সিটিতে যার ব্যক্তিত্বের উপরে গবেষণা চলছে, যার লিখনির উপরে, যার কবিতার উপরে, যার ব্যক্তিত্বের উপরে আজকে পিএইচডি ডিগ্রি আপনার প্রদান করা হচ্ছে। মেসোর Azhar university, Medina university, German university, আজকে পাকিস্তানের Karachi university, Punjab university, Aligarh university, ইরাকের সাদ্দাম ইউনিভার্সিটি, এই রকম কত ইউনিভার্সিটিতে আজকে আলা হযরতের লিখনির উপরে রিসার্চ চালানো হচ্ছে, গবেষণা চালানো হচ্ছে। আপনারা ভাবতে আশ্চর্য হবেন যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যে আপনার ডিকশনারি আছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যে ডিকশনারি, সেই ডিকশনারিতে বারেলি শব্দটাকে সংযোজন করা হয়েছে। বারেলি শব্দটিকে সংযোজন করা হয়েছে। তাতে লিখতেছে বারেলি কি বলে, ইমাম আহমদ রাজার জায়ে পয়দাইশ, ইমাম আহমদ রাজার জন্মস্থান হলো বারেলি শরীফ। আজিজানে মোহতারাম, আজকে যে আলা হযরতের বহু বইপত্রের ইংরেজি আরবিতে ট্রান্সলেট করে পৃথিবীর সমস্ত রাষ্ট্রে আজকে আপনার পরিবেশন করা হচ্ছে। আপনাদেরকে বলবো, এই যেটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ ও মত, তারই নাম হলো মসলাকে আলা হযরত। জি, আপনাদেরকে অনুরোধ করব সকলে ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করুন। আপনি সুন্নি হওয়ার পর কোন আল্লাহর ওলির বিরুদ্ধাচরণ করিয়েন না। যদি ওলি যদি হয়, ওলি হওয়ার জন্য চারটি শর্ত। কয়টি শর্ত বললাম? চারটি শর্ত। আমার সরকারে আলা হযরত বলেন ওলি হওয়ার জন্য চারটি শর্ত। একটি শর্ত হলো সুন্নি সহি আকীদার মুসলমান হওয়া। সুন্নি সহি আকীদার মুসলমান হওয়া, তার আকীদার মধ্যে কোনো যেন ভেজাল না থাকে, পিওর আকীদা যেন হয়, নির্ভেজাল যেন আকীদা হয়।
দ্বিতীয়, সে যেন আলিম হয়। কি হয়? আলিম হয়, জ্ঞানী যেন হয়। জাইজ না জাইজ, বৈধ অবৈধ, হালাল হারাম, তায়াম্মুম, ওযু, পবিত্রতা, নামাজ, রোজা, হজ, যাকাত, বিবাহ, তালাক, ব্যবসা বাণিজ্য, এ সমস্ত বিষয়ের সম্পর্কে যেন মসলা মসাইলের জ্ঞান যেন থাকে। তৃতীয়, তার সিলসিলাটা যেন রাসূলুল্লাহ পর্যন্ত ধারাবাহিকভাবে যেন থাকে, মাঝখানে যেন কাটা না থাকে, কোনো বদমজাব যেন না থাকে, বদাকিদার লোক যেন না থাকে, ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে আপনার পীর থেকে নিয়ে রাসূলুল্লাহ পর্যন্ত সাজারাটা যেন ঠিক থাকে। কটা হলো? হ্যাঁ, জোরে বলেন না। তিনটে। চতুর্থ নাম্বার, ফাসেকে মলিন যেন না হয়। ফাসেকে মলিন মানে শরীয়তের সুন্নাতের বিপরীত যেন কোনো কাজ না করে। পীর যিনি হবেন তার প্রত্যেকটি কর্ম হবে সুন্নাত মুতাবিক, শরীয়ত মুতাবিক। তার একটিও কর্ম সুন্নাত বিরোধী হবে না, শরীয়ত বিরোধী হবে না। তার প্রত্যেকটি কর্ম হবে শরীয়ত ও সুন্নাত মুতাবিক। এই চারটি শর্ত যদি থাকে তবে সে হবে পীর, তাকে পীর বলা যায়, তার নিকটে মুরিদ হওয়া যায়। অনুরোধ করব যে আপনি এক তরিকার মুরিদ হয়ে আর এক তরিকার কোন পীরের বিরুদ্ধাচরণ করিয়েন না, বিপক্ষে বলিয়েন না, বিরূপ মন্তব্য করিয়েন না, সমালোচনা করিয়েন না। এতে কি হবে? আপনার নিজের ক্ষতি হবে, তার কিছু হবে না, কিন্তু আপনার নিজের ক্ষতি হবে। আল্লাহ তাআলা বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে ব্যক্তি আমার ওলির বিরুদ্ধাচরণ করলো আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধের চ্যালেঞ্জ ঘোষণা করছি। অর্থাৎ যে কোনো আল্লাহর ওলির যদি বিরুদ্ধাচরণ করেন তা আপনার নিজের অধপতন নিজে ডেকে নিয়ে আসা। এই জন্য অনুরোধ করব যে কোনো ওলি আউলিয়ার বিরুদ্ধাচরণ করবেন না। যে যে সিলসিলার সঙ্গে জড়িত সিলসিলার সঙ্গে জড়িত থাকুন, আর পাঁচ ওয়াক্ত পাবন্দি সহকারে নামাজ আদায় করুন। নামাজ ছাড়া মাপ নাই।
সর্বপ্রথম মাহশারের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে নামাজের কথা। আপনি কাদেরিয়া তরিকার মুরিদ হন, চিশতিয়া তরিকার মুরিদ হন, সোহরাওয়ার্দিয়া তরিকার মুরিদ হন, আর আপনি নকশবন্দিয়া তরিকার মুরিদ হন, মুরিদ হন আর না হন, আপনাকে সর্বপ্রথম মাহশারের দিনে জিজ্ঞাসা করা হবে নামাজ সম্পর্কে মুসলমান। সুতরাং অনুরোধ করে বলি, মা আপনাদেরকে বলি, আপনাদেরকে বলি, আপনারা তরিকাতপন্থী মানুষ, পীর ওলি আউলিয়াদেরকে মান্যকারী মানুষ, এমন কাজ করিয়েন না আপনার জন্য যেন আপনার পীরের দুর্নাম না হয়। না কি বলছেন? আপনার জন্য আপনার পীরের দুর্নাম যেন না হয়। আপনি কোন পীরের কাছে মুরিদ, আপনি নামাজ যদি না পড়েন তো ওই স্ট্যান্ডে যদি সমালোচনা করে বলে দেখো অমুক পীরের মুরিদ অথচ নামাজ পড়ে না। আপনার বাপের নাম নেওয়ার আগে আপনার পীরের নাম নিবেন। এই নাই না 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 নাই না? তো অনুরোধ করবো, আপনি এমন কাজ করিয়েন না আপনার জন্য আপনার পীরের যেন দুর্নাম না হয়। পাঁচ ওয়াক্ত পাবন্দি সহকারে নামাজ আদায় করুন, জামাত সহকারে নামাজ আদায় করুন, একাকী নয়। বেরাদার, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজে আইন, নামাজ আপনাকে পড়তে হবে। আলা হযরতের ওরস থেকে মেসেজ নেন, যারা ওরস করেছেন তাদেরকেও বলছি, আর যারা ওরসে এসেছেন তাদেরকেও বলছি, আর যারা ওরসে সাহায্য করেছেন তাদেরকেও বলছি, ওরস করা মুস্তাহাব। ওরস না করলে পাপ হবে না, গুনাহ হবে না, মাহশারের দিন জিজ্ঞাসা করা হবে না যে তুমি খাজা গারিবের নামাজের ওরস করেছিলে কি করো নাই, আলা হযরতের ওরস করেছিলে কি করে নাই। তোমাকে জিজ্ঞাসা করা হবে না ইমামে রব্বানির ওরস করেছো না করো নাই, এ জিজ্ঞাসা করা হবে না। কিন্তু মাহশারের দিন তোমাকে আমাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি নামাজ পড়েছো কিনা। সুতরাং পাঁচ ওয়াক্ত পাবন্দি সহকারে জামাতে সম্ভব হলে, কোনো শারীরিক কারণ না থাকলে আপনি জামাত সহকারে নামাজ আদায় করবেন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাদের আমাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ, আর নাবির জন্য কয় ওয়াক্তের নামাজ পড়া ফরজ ছিল জানেন? হ্যাঁ জি, ছয় ওয়াক্ত। আমাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ, আর নবীর জন্য ছিল ছয় ওয়াক্তের নামাজ পড়া ফরজ। তাহাজ্জুদের নামাজও নবীর উপরে ফরজ ছিল। আজও সৌদি আরবে তাহাজ্জুদের সময় আযান হয়। আমাদের জন্য মুস্তাহাব সুন্নাত তাহাজ্জুদের নামাজ। কথা বুঝতে পারছেন? বড় পীর কাকে বলা হয় বলেন, কথা বলেন। বড় পীর হিসাবে আমরা কাকে চিনি?
একটু অসুবিধা হচ্ছে বলতে নাকি? বড় পীর বলতে আমরা জানি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না বে ঠিক? এই তিনি নামাজ পড়তেন না পড়তেন না? পড়তেন। খাজা গরিবে নওয়াজ মায়ের পেটের ওলি, মায়ের পেটে আল্লাহ আল্লাহ করতেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন না? আমার খাজা গরিবে নওয়াজ মায়ের পেটে ছিলেন, তো মায়ের পেট থেকে আল্লাহ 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 করতেন। মা আতঙ্কিত হয়ে পড়লেন, অদৃশ্য থেকে আওয়াজ ভেসে আসছে, এ মাহেনুর, আজকে আতঙ্কিত হয়েও না, তোমার পেটে যে বাচ্চা অবস্থান করতেছে সেই আমাকে স্মরণ করতেছে। সে খাজা গরিবে নওয়াজ নামাজ পড়তেন না পড়তেন না? নিজামুদ্দিন আউলিয়া নামাজ পড়তেন না পড়তেন না? হুজুর আ আখিয়ে পাক আইনায়ে হিন্দ হুজুর সিরাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়তেন না পড়তেন না? আলাউল হক পান্ডুবি রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়তেন না পড়তেন না? পড়তেন। এমন কিছু গাঁজাড়ি বেরিয়েছে, গাঁজাখোর বেরিয়েছে, বলছে দিল কাবার নামাজ পড়ি। জি, ও মসজিদ যায় না, বাড়িতেও পড়ে না, বলছে আমি দিল কাবার নামাজ পড়ি। আচ্ছা, দিল কাবার নামাজ যদি পড়া হতো তাহলে আমার গাউসে পাক পড়তেন না? একটু বুঝার চেষ্টা করেন। গাউসে পাক এত বড় পীর, যিনি গাউস রাজাধিরাজ, তিনি পড়তেন না? পড়তেন। খাজা গরিবে নামাজ পড়তেন না? পড়তেন। নেজামুদ্দিন আউলিয়া পড়তেন না? পড়তেন। আমার সরকারে আলা হযরত পড়তেন না? পড়তেন। আলাউল হক পান্ডুবি রহমাতুল্লাহ আলাইহি আখিয়ে পাক পড়তেন না? সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছেন, রাতকে রাত নামাজ পড়েছেন। আর এই গাঁজাখোর বলতেছে যে আমি দিল কাবার নামাজ পড়ি। ই এক নম্বরের ঝুটা, ই এক নম্বরের ঝুটা দিল কাবার নামাজ পড়ে। আর ওষুধ আপনার আছে, বুঝতে পারলেন? দিল কাবার নামাজ মানে দিলে দিলে পড়ে নিল নামাজ, একই তো বলছে দিল কাবার নামাজ। ওর ওষুধ আছে কি? ওকে সকালে খুঁটিতে বাঁধেন, দিয়ে সন্ধ্যার সময়তে এক কাঠা দূরে বিরিয়ানি একবারে নিয়ে এসে আপনার এক কাঠা দূরে রেখে দেন, দিয়া বলেন যে দিলে দিলে খেয়ালে নাকি বলছেন? হ্যাঁ, বলে দিলে দিলে নামাজ যদি হয় তো দিলে দিলে তোর বিরিয়ানি খাওয়া হবে না, দিলে দিলে। তখন যদি বলে যে না খাওয়া হবে না, তো তখন বলে যে বিরিয়ানি যদি দিলে দিলে খাওয়া না হয় তো নামাজ আবার দিলে দিলে কি করে হয়?
আজিজানে মোহতারাম, আপনাদেরকে অনুরোধ করি, ভণ্ডামিগিরি বাদ দিয়ে আজকে আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মোতাবিক চলুন, পীর ওলি আউলিয়াদের তরিকা মোতাবিক চলুন, ইনশাআল্লাহ ইহ জগত মঙ্গল হবে, পর জগত মঙ্গল হবে। মুসলমান অনুরোধ করে বলি ভাই, পাঁচ ওয়াক্তের পাবন্দি সহকারে নামাজ পড়ুন, রমজান মাসে রোজা রাখুন, যাকাত দেওয়ার সমর্থন থাকলে সামর্থ্য থাকলে যাকাত দেন, হজ করার ক্ষমতা থাকলে জীবনে একবার হজ করেন, আর তাও যদি না পারেন উমরা করার যদি ক্ষমতা যদি থাকে একবার আমার নাবি পাকের জিয়ারত করে আসেন। নাবি আমার বলেন, মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল, অর্থাৎ সে জান্নাতে যাবে। জি, মোহব্বত, নাবির মোহব্বতের নাবি হলো ঈমান। আমরা নাবির নাম শুনে চোখে চুমা দিই, দিই না? দিই। এরকম কিছু বেরিয়েছে, ও চুমা দিচ্ছে না গো, ও বেটাকে চুমা দেয়, বিটিকে চুমা দেয়, আর কাহুকে দেয়, নাম বলবো না। জি, তখন আপনার কোথায় থেকে কোথায় চুমা দেয় তার জন্য মশলা জিজ্ঞাসা করার দরকার হয় না। আর আমার নবীর নাম শুনে চোখে চুমা দেওয়ার জন্য মশলা জিজ্ঞাসা করা হচ্ছে। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলি, এই নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। মুসলমান, যে নবীর নাম শুনে আজানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে চুমা দিয়েছিলেন। মাকাসিদুল হাসানা কিতাবের মধ্যে চোখে চুমা দেওয়ার রেওয়ায়েত বর্ণিত হয়েছে। আজকে বেরাদার মাসনাদুল মুসনাদুল ফেরদাউসের মধ্যে বর্ণিত হয়েছে, ফাতোয়ায়ে সুফিয়ার মধ্যে বর্ণিত হয়েছে, কাহাস্তানির মধ্যে বর্ণিত হয়েছে। এই রকম করে ছখানা কিতাবের মধ্যে চোখে চুমা দেওয়ার রেওয়ায়েত বর্ণিত হয়েছে। মুসলমান, এর উপকারিতা উঠিয়ে দেখুন। তাফসিরে জালালাইন সূরা আহজাব বাইশ পারা ছাপ্পান্ন নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে জালালাইনের হাসিয়াতে আপনার লিখেছে যে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহসান। নবীর নাম শুনে চোখে চুমা যদি দেয় তবে তার উপকারিতা হলো জীবনে কোনোদিন অন্ধ হবে না, জীবনে কোনোদিন অন্ধ হবে না, চোখ কোনোদিন উঠবে না। চোখ উঠা বুঝে কি বলে দিছে গো? চোখ উঠাই বলে, চোখ কোনোদিন উঠবে না আর অন্ধ কোনোদিন হবে না। আর কি হবে? আমার আনি সেবে কাসা সাইদে সাইয়্যেদে কাউনমাকা বেকাসুকে কাস বেসাহারুকে সাহারা বেচারুকে চারা গরিবুকে হামি ইয়া তুমি কে বলি শাফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করবেন এবং তাকে জান্নাতে নিয়ে যাবেন। এ হলো নবীর নাম শুনে চোখে চুমা দেওয়ার উপকারিতা। আপনি উঠিয়ে দেখুন ফাতাওয়ায়ে শামী বারো খণ্ডে বিভক্ত হানাফি মাযহাবের নির্ভরযোগ্য কিতাব, সেই কিতাবের মধ্যে বাবুল আজানের মধ্যে বর্ণিত হয়েছে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া মুস্তাহাব। এ বেরাদার, আজানে যদি শোনেন নবীর নাম চোখে চুমা দেন, একামাতে যদি শোনেন নবীর নাম চোখে চুমা দেন, জালসাতে যদি শোনেন নবীর নাম চোখে চুমা দেন, মিলাদ শরীফে যদি শোনেন নবীর নাম চোখে চুমা দেন। এক কথায় মহানবীর পবিত্র নাম শোনার পর সঙ্গে সঙ্গে চোখে চুমা দেওয়া মুস্তাহাব ও মুস্তাহাসাব। কথা বুঝে নিলেন? আজ পর্যন্ত ভারত তো ভারত, পৃথিবীর বুকে কোন ওয়াহাবি, কোন দেওবন্দি, কোন আপনার গায়ের মুকাল্লিদ আজকে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়াকে নাজায়েজ প্রমাণ করতে পারেনি। দায়িত্বশীলতার সঙ্গে বলছি, তাদের কিয়ামত পর্যন্ত কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়াকে নাজায়েজ প্রমাণ করা সম্ভব হবে না, হবে না, হবে না। কোরআন বলল মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। মায়েদেরকে বলবো, মা ভালো করে শোনেন মসলা, মসজিদে যখন আজান হবে কাজ যদি করেন কাজ করা স্টপ করে দেন। আপনারাও শুনে নেন, মসজিদে যখন আজান হবে কোনো কাজ যদি করেন কাজ করা বন্ধ করে দেন। মা বোনেরা থাল বাসন যদি বাজেন বন্ধ করে দেন, ঝাড়ু যদি দেন বন্ধ করে দেন, কোনো কাজ যদি করেন বন্ধ করে দেন, আর আদব সহকারে আজান শোনেন। কি করবেন? আজান শুনবেন আর আজানের উত্তরটা দেবেন। আর যখন নবীর নাম আসবে তখন প্রথমবার চুমা দেওয়ার সময় বলবেন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এখন মুখস্থ যদি না হয়, মাওলানা নূর আলম রেজভী সাহেবের কাছে, এই মাওলানা সাহেবদের কাছে একটু বসে একটু কাগজে লিখে নিয়ে মুখস্থ করে নেবেন। মা বোনদেরকে বলি আপনাদেরকে লিখে নিয়ে গিয়ে দিবে বাড়িতে, আপনারা মুখস্থ করে নেবেন। দ্বিতীয়বার যখন শুনবেন ফাতোয়ায়ে শামীতে আছে, তখন বলবেন কাররাত আইনি বেকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ওয়াল বাসার।
এই পড়ে আপনি চোখে চুমা দিবেন, জীবনে কোনো অন্ধ হবেন না, চোখের জ্যোতি কমবে না, আপনার চোখ কোনোদিন উঠবে না, আর নাবির সাফাত নসিব হবে এবং নাবি আপনার জন্য সুপারিশ করবেন এবং নাবি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জি, আজান শেষ হবে, তারপরে হাত উঠিয়ে দোয়া করবেন, মনে থাকবে? হাত উঠিয়ে দোয়া করবেন, দোয়া শেষ করে তখন কাজ করবেন। মা বোনদেরকে বলি, আপনারা বাড়িতে, তারপরে তখন কাজ করবেন। মায়েরা বাড়িতে নামাজ পড়বে নির্জন জায়গাতে, আর আপনারা কাজ স্টক করে দিয়ে পনেরো বিশ মিনিটের জন্য মসজিদ গিয়ে জামাত সহকারে নামাজ পড়ে এসে কাজ করবেন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আজি জানে মোহতারাম, আজকে নবীর সামনে আমরা দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা পড়ি, পড়ি না পড়ি না? কিছু বাঁদর বেরিয়েছে, বাঁদর, ই পাকা বাঁদর, আমেরিকার বাঁদর। যখন আমরা দাঁড়িয়ে ইয়া নবী পড়ছি তো সুসুর করে বেরিয়ে পালিয়ে গেছে। পড়ে না, ওর বাপ পড়তো, ওর দাদু পড়তো, ও পড়তো। এই কোন আপনার মুসলমানি হওয়া কি মুসলমানি না হওয়া বক্তার বক্তব্য শুনে হঠাৎ করে বন্ধ করেছে আপনার। এই ইউটিউবে কিছু মুসলমানি হওয়া বক্তা আছে আর কিছু মুসলমানি না হওয়া বক্তা আছে, বুঝতে পারছেন? এমন এমন আনাড়ি বক্তা আছে, বুঝেছেন, ওর নাম নিতে ঘৃণা করে। আমাদের পশ্চিমবঙ্গ বেরিয়েছে, তো নাম নিতে আপনার চাই না, ওর নাম নেওয়াতে আরো ভাইরাল হয়ে গেল। আমাদের মুফতি জাহাঙ্গীর সাহেব ও বুক পাড়া দিয়ে পড়েছে আপনার, তোকেও ছাড়া ছাড়ি নাই। এক ডাবচোর আর এক আপনার রাজমিস্ত্রিকে নিয়ে, একজনের বাড়ি বর্ধমান আর একজনের বাড়ি আপনার হলো চব্বিশ পরগনা। ও ছিল রাজমিস্ত্রি, আপনার রাজমিস্ত্রি গিরি করতে করতে লেখাপড়া করেনি, কয়েক ক্লাস পড়ে রাজমিস্ত্রি করতো। এই রাজমিস্ত্রি করতে করতে আরো ভিতরের কথা আছে, ওটা বলছি না এখন। হ্যাঁ, তারপরে আপনার ছেড়ে দিয়ে আপনার এখন এই বক্তৃতার জগতে হচ্ছে। আরবি কেতাব পড়তে জানে না, বাংলা কেতাব নিয়ে ঘুরে বেড়ায়। আর ও আপনার জীবনে লেখাপড়া করেনি, হ্যাঁ, ও আপনার সারা জীবন ওরকম করি মাছ চুরি ডাব চুরি এরকম করে খেত, লুচ্ছাগিরি করতো। জি, স্কুলের ফিল্ডে খেলাধুলা চলছে, আর ও যায় আপনার, উনি কি বলছে, যায়া মহিলার ওই কাপড় খুলে গিয়েছে খেলা খেলতে, ওদের কাপড় আগুন লাগিয়ে দিয়েছে। এটা কার কাজ? লুচ্ছার কাজ না ভালো লোকের কাজ? হ্যাঁ, ও হলো ভুড়ি মুটা, এরকম মেয়ের কাপড় আগুন লেগে দিয়েছে, সারা জীবন ওই করেছে, লেখাপড়া জানে। ওদেরকে আপনার বুক পাড়া দিয়ে নিয়ে আপনার পড়েছে আমাদের মুফতি।
তাদের সন্তানের জন্য দাঁড়িয়ে যায়। মিশরের কিতাব জওয়াহিরুল বিহার চার খণ্ডে বিভক্ত, তাতে লেখা আছে যে কাদিস্তাহাসানাল কিয়ামা ইনদা যিকরে বেলাদাতি শরীফ, নবীর মিলাদ শরীফে কিয়াম করা মুস্তাহাসান। সুতরাং আপনাদেরকে বলবো, আহলুস সুন্নাত ওয়াল জামাতের এটা চিহ্ন, নবীর মহব্বতে আমরা দাঁড়িয়ে সালাম পড়ি। কেউ যদি বাধা দেয় তার বাধা শুনবেন? একটু হাত তুলে বলেন না, দুই হাত উঠিয়ে বলেন, শুনবেন? তাকে সমর্থন করবেন? তার দলে যাবেন? জি না, জেনে নিতে হবে ওর ইমানে ক্যান্সার হয়েছে, ওর ইমানে পোকা লেগেছে, এই জন্য ক্যাম্প করা বন্ধ করেছে, চোখে চুমা দেওয়া বন্ধ করেছে। তার কাছ থেকে খুব সাবধান, খুব সাবধান। ব্রাদার আল ইসলাম, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলি, আপনারা চরম সৌভাগ্যবান। আপনাদের এই দেশে আজকে কেচুচা শরীফ থেকে আল্লাহর ওলিগণ আসেন, কাটরা শরীফ থেকে আল্লাহর ওলিগণ আসেন, বেরেলি শরীফ থেকে আল্লাহর ওলিগণ আসেন। আর সব থেকে বড় সৌভাগ্যবান যে আপনাদের মালদহের মাটিতে দুইজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি আরাম করতেছে, হুজুর আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহি আর হুজুর আখিয়ে পাক হুজুর সিরাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। দুইজন এমন এক দুইজন ওলি যা সারা পৃথিবীর ওলামায়ে আহলে সুন্নাত তাদেরকে চিনে। আপনারা চরম সৌভাগ্যবান। তবে পুরুষদের জন্য মাজারে যাওয়া যায় না। কাদের জন্য? পুরুষদের জন্য মাজার শরীফে যাওয়া যায় মা বোনেরা ভালো করে শুনেন, রাগ করিয়েন না। আপনাদের জন্য কোন কবর মাজার শরীফে যাওয়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। সিন্নি নিয়েও জায়েজ নয়, আর বিনা সিন্নিতেও জায়েজ নয়। কোন মহিলার জন্য মাজার শরীফে যাওয়া জায়েজ নয়। মুসলমান, পৃথিবীর কোন মাজারে যাওয়া জায়েজ নয়। একটি কেবল মাজার শরীফে যাওয়া জায়েজ মহিলাদের, সেটা হলো আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবী পাকের মাজার শরীফে যাওয়া যায়। তাছাড়া পৃথিবীর কোন মাজারে যাওয়া মহিলাদের জায়েজ নয়। একজন মহিলা যখন বাড়ি থেকে বের হয় তখন তার উপরে আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়। আপনারা মাজারে যে ভিড় করছেন মেয়েদেরকে নিয়ে, আর তার জন্য জবাবদেহি করতে হচ্ছে আমাদেরকে, প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। জি ওহাবিদের কর জোরে বলি ভাই, আপনারা যান মশলার উপরে আমল করেন, মা বোনেরা বাড়িতে থাকবে, মা বোনেরাকে যেতে হবে না। বাড়িতে বসে মা বোনেরা আলাউল হক পান্ডুবি রহমাতুল্লাহ আলাইহির ওসিলা দিয়ে, আখিয়ে পাকের ওসিলা দিয়ে, খাজা গরিবে নওয়াজের ওসিলা দিয়ে, গাউসে পাকের ওসিলা দিয়ে, আলা হযরতের ওসিলা দিয়ে, ইমামে রব্বানির ওসিলা দিয়ে, নিজামুদ্দিন আউলিয়ার ওসিলা দিয়ে আপনি দোয়া করবেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। আপনাদের যাওয়ার দরকার নেই। আর আপনারা মাজার শরীফে যাবেন, মাঝে মধ্যে আল্লাহর ওলির মাজার শরীফ আপনারা জিয়ারত করবেন। আর মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা বিরত থাকুন, মাজার শরীফে আপনাদের জিয়ারতে যাওয়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। একবার দরুদ শরীফ পড়েন।